নমস্কার দর্শক বন্ধুরা, রেভস্পোর্টজ বাংলা আপনাদের সবাইকে স্বাগত। আপনারা সবাই জানেন যে গতকাল মোহনবাগান সুপার জায়ান্ট টানা দুবার আইএসএল লিগ শিল্ড চ্যাম্পিয়ন হলো এবং এক কথায় বলা যায় যে কালকে 57,000 দর্শকের কিন্তু রীতিমতো টেনশন হচ্ছিলো, কেননা 90 মিনিটে কিন্তু খেলার ফল ছিল গোলশূন্য এবং 92 মিনিটের মাথায় দিমিত্রি পেত্রাতোসের গোলে মোহনবাগান দ্বিতীয়বারের জন্য আইএসএল লিগ শিল্ড চ্যাম্পিয়ন হয়। তো শিশিরদা, তোমার কাছে যেটা জানবো যে খেলা কীরকম লাগলো কালকে?
ভালোই খেলেছে, চ্যাম্পিয়নের মতোই মোহনবাগান খেলেছে। তা মোহনবাগানে আরও গোল পাওয়া উচিত ছিল, তবে 10 জন হয়ে যাওয়াতে ওরা লাস্টের দিকে মানে একজন কম, মানে ফুটবলে এই র্যাঙ্কে মানে এই অবস্থায় খেলা খুবই কঠিন ব্যাপার। আর উড়িষ্যা ভালোই লড়াই করেছে, তা মোহনবাগান জিতেছে, ভালোই হয়েছে।
মোহনবাগানের কোন দিকটা ভালো লাগলো কালকে খেলায়?
কালকে টোটাল ফুটবল যেটা মোহনবাগান খেলেছে আমার খুব ভালো লেগেছে, এই জন্যেই যে সবাই দৌড়েছে, কিন্তু মানে একটা বল তো একটা নিয়েই খেলা, তো অপোনেন্টের একটা প্লেয়ারের পেছনে দুজন করে মোহনবাগান দৌড়চ্ছে, এই জায়গাটা আমার খুব ভালো লেগেছে। তবে ম্যাচ জিততে গেলে, ফাইনাল ম্যাচ বিশেষ করে যদি জিততে যায়, তখন এই তাগিদটা থাকা দরকার, যেটা মোহনবাগান কাল দেখিয়েছে।
কেননা শিশিরদা, এই যে ডমিনেন্স, মানে এই মরশুমে এখনও দুটো ম্যাচ বাকি মোহনবাগানে এবং ইতিমধ্যে কিন্তু 50 পয়েন্ট ছাপিয়ে গেছে। কারণ এই আজ পর্যন্ত কোনো দল, কোনো ক্লাব আইএসএলের ইতিহাসে কিন্তু 50-এর গণ্ডি পেরোয়নি। সেখানে মোহনবাগান কিন্তু ইতিমধ্যেই কিন্তু 52 এবং আরও বাকি দুটো ম্যাচ জিতে যেতে 58 পয়েন্টে শেষ করতে পারে। তো সেই দিক থেকে এই রকম প্রাধান্য নিয়ে, প্রশ্নাতীত প্রাধান্য নিয়ে মরশুমের শুরু থেকে এইরকম ডমিনেন্স তোমার দেখা কোনো টিমের সঙ্গে তুমি তুলনা টানবে?
দেখা যায় 12-13 মরশুমে আমার মনে হয় মুম্বাই টিমটা এরম খেলছিল, তবে এটাও ঠিক মুম্বাই তো দুবার আইএসএল চ্যাম্পিয়ন। তবে এটা বলতে পারি মোহনবাগান এই 2 বছর যা ফুটবল খেলেছে বা এই বছর যা ধারাবাহিকভাবে ফুটবল খেলেছে, মোহনবাগান চ্যাম্পিয়ন হওয়ার দাবিদার ছিল। আর সত্যি মোহনবাগান টিমটা এবার ভালো টিম, কারণ মাঠের ভেতর মাঠের বাইরে রিজার্ভ বেঞ্চে আমি যেটা বলছি, দুটো খুব মানে একে অপরের পরিপূরক। কারণ কালকে তুমি ম্যাচে দেখেছো দিমিত্রি নেবে ওই মুহূর্তে গোল করে দিয়েছিল, তাহলে তোমার বলতেই হবে না যে দিমিত্রি যে গোলটা করেছে, মানে ঠান্ডা মাথায় ওই সময় মাপায় যে প্লেসিংটা করেছে, মানে দেখা ছাড়া কিছু উপায় ছিল না গোলকিপারের। তো প্রশংসা তো করতেই হবে। এবং টিম ম্যানেজমেন্ট যেটা মলিনা যা কোচ, ওই যে ওকে নামিয়েছে ওই সময় বুদ্ধিমত্তার পরিচয় দিয়েছে। ওভারঅল মোহনবাগান কাল খুব ভালো খেলেছে। এবং এই যে তুমি ডমিনেট ব্যাপারটা বলছো, এটা সারা মরশুমে মোহনবাগান কিন্তু এইভাবেই খেলে এসছে এবং জিতেছে।
তোমার কি মনে হয় শিশিরদা, একটা এই ভারতীয় ক্লাব ফুটবলে যদি তুমি দেখো তাহলে অনেকটাই তফাৎ কিন্তু করে দেয় বিদেশিরা। সেখানে মোহনবাগানের তুমি কাকে ছেড়ে কার কথা বলবে? ডিফেন্সে টম অলড্রেড, আলবার্টো রড্রিগেস, এতগুলো ক্লিন শিট, সেখানে 14টা মাত্র গোল কনসিড করা, সেটাও কিন্তু একটা অনন্য রেকর্ড। সেই সঙ্গে গ্রেগ স্টুয়ার্ট হাফে, অ্যাটাকিং লাইনে তুমি যদি তাকাও সেখানে হচ্ছে যে জেমি ম্যাকলারেন 10টা গোল, জেসন কামিন্স, দিমিত্রি পেত্রাতোস। সুতরাং এতগুলো ভালো মানের বিদেশি, সেটাই কি তফাৎটা করে দিল আলটিমেটলি?
অতি অবশ্যই, মানে এই যে রিজার্ভ বেঞ্চ আমি বললাম না, সেই টিমটাই মানে ভালো টিম হিসেবে গণ্য হয় যার রিজার্ভ বেঞ্চটা স্ট্রং থাকে। যে আর সবচেয়ে বড় কথা কি, এই যে মলিনা কোচ যিনি, উনি কিন্তু এই যে বড় বড় প্লেয়ার যারা আছে এদের মধ্যে ইগো যদি চলে আসতো তাহলে মোহনবাগান টিম পারতো না। এদের সবার মধ্যে যদি ইগো ভাবটা চলে আসতো, এটা ব্যালেন্স করেছে এবং ভালোভাবেই চালিয়েছে মলিনা এবং কোচিং স্টাফ যারা আছে তারা চালিয়ে, সেই জন্যই মোহনবাগান সাকসেস পেয়েছে। আর বিদেশি বলতে মোহনবাগানে অন্য দেশেও, এই অন্য টিমেও বিদেশিরা ছিল, তো মোহনবাগানের বিদেশিরা এবারে ক্লিক করে গেছে, ভালো ভালো বিদেশি চুজ করেছে এবং প্রত্যেকেই কিন্তু পারফরমেন্স করেছে। এটা একটা বিরাট প্লাস পয়েন্ট মোহনবাগানে, যে একটা বিদেশি ফ্লপ করেছে বলে আরেকজন করেছে তা না, ধারাবাহিকভাবে মানে যাকে তুমি নামিয়েছো বা সেই ক্লিক করেছে, এটা একটা মোহনবাগান প্লাস পয়েন্ট ছিল।
সেই ক্লিক করেছে। তুমিও তো দীর্ঘদিন প্রায় 10 বছর তুমি মোহনবাগানে খেলেছো, কোন দলটার সঙ্গে তুমি তুলনা টানবে? তুমি 10 বছরের যে মোহনবাগানের যে তুমি খেলেছিলে,
দেখো, আমি প্রথমে বলি, এই তুলনা আমি টানতে রাজি নই। যারা যখন খেলে জিতলে এই আইএসএল তুমি জিতেছো, মোহনবাগানকে এখন বেস্ট বলছে। তুমি সমসাময়িক টিমগুলো বলো যে আজ মুম্বাই পারেনি বা উড়িষ্যা পারেনি, এ পারেনি, এদের মধ্যে বেস্ট হচ্ছে মোহনবাগান, আজকের মোহনবাগান। তুমি আজকে এ নিয়ে তুমি চুনি গোস্বামীকে নিয়ে তুমি মোহনবাগান ফরওয়ার্ড নিয়ে তুমি তুলনা করতে পারো না, তাই না?
কিন্তু একটা দশক, এক একটা দশকে তো এক একটা সেরা দল হয়। যেমন মোহনবাগানের এই সময় এই ফেজটায় কিন্তু মোহনবাগান লাগাতার কিন্তু ধারাবাহিক পারফর্ম করছে।
জিতেছে যখন তখন ওই সময়ের কথা তুমি বলো, তুমি আগে পরে টেনো না, উদাহরণ টেনো না। যখন যে জিতেছে তুমি আজকে ওরা জিতেছে ভালো, তাহলে তোমার সেরকম যদি হয় আমি বলি, তাহলে এখনকার যারা খেলছে মানে টিম বলো, টিমের প্লেয়াররা বলো, কটা ম্যাচ খেলে সারা বছরে, কটা টুর্নামেন্ট খেলে? আর তুমি আমরা যখন খেলতাম বা তার আগে যখন খেলতো তাতে কটা,
কিন্তু আইএসএল তো লম্বা ম্যারাথন লিগ,
আরে ভাই আইএসএলে কটা ম্যাচ বলো, কটা ম্যাচ খেলে বলো আইএসএলে? তাই 24টা ম্যাচ খেলো।
আজকাল 24টা ম্যাচ খেলবে।
এখানে কলকাতার লিগেই আমরা 27টা ম্যাচ খেলতাম, ওইরকমভাবে তুলনা হয় না। তারপর আইএফএ শিল্ড আছে, কত ট্রফি খেলতাম আমরা, আর সব ট্রফি আমরা চ্যাম্পিয়ন হতাম। তা তুমি কি আইএসএল একটা চ্যাম্পিয়ন হয় তুমি বলবো এই টিমটা সর্বকালের সেরা টিম হয় নাকি? এরমভাবে বিচার হয় না। ভালো টিম ট্রফি জিতেছে নিশ্চয়ই ভালো ভালো বলবে। তখন যখনকার সময় মানে তোমার সময়কে তুমি পেছনে ফেলতে পারবে না, মানে সময়কে তোমায় মানতে হবে। এবার সময় ভিতরে চুনি গোস্বামী, চুনি গোস্বামী, সুব্রত ভট্টাচার্য, সুব্রত ভট্টাচার্য, এখন তুমি শুভাশিস বোস বলছে শুভাশিস বোস, মানতে হবে।
সেটা বাঙালি ছেলেদের মানে ভালো লাগার একটা বিষয় হচ্ছে যে শুভাশিস একটা বাঙালি ছেলে, মোহনবাগানের ক্যাপ্টেনও এ মরশুমে, সে নেতৃত্ব দিয়ে মোহনবাগানকে চ্যাম্পিয়ন করলো, দীপেন্দু বিশ্বাস উঠে এসছে। সুতরাং এই যে বাঙালি প্লেয়ারদের এই যে আমরা যে এত গেল গেল রব ওঠাই যে বাঙালি প্লেয়াররা কোথায়, জাতীয় দলেই বা সেরকম কি সবেধন নৈমিত্য মানে একটা দুটো ছাড়া সেরকম বাঙালি প্লেয়ারই নেই জাতীয় দলে। সেই দিক থেকে স্যার নিরিখে এই যে শুভাশিস যে পারফরমেন্সটা দিল সেটা নিয়ে কি বলবে?
তুমি শুভাশিস দিল, শুধু তো শুভাশিস খেলে না, টিম গেম। শুভাশিস খেলেছে তার একটা পার্ট, দিব্যেন্দু খেলেছে সেটা জুনিয়র ছেলে ভালো খেলেছে, কিন্তু আমি বলছি এই দুটো দিয়ে তো তুমি আর মোহনবাগানকে তুমি বিশ্লেষণ করতে, এই দুজন তো আর মোহনবাগানকে জেতায়নি। তুমি এদিকে বলছো বিদেশিরা ভালো, বিদেশি বলে বিদেশিরাই ফারাক করে দিয়েছো, আবার তুমি বলছো এই দুটো বাঙালি দেখতে পাচ্ছি দারুণ খেলেছে বাঙালিদের, তুমিও তা নয়। ব্যাপারটা হচ্ছে ফুটবল টিম গেম, এখনকার নিরিখে হয়তো বাঙালি ছেলে কম মোহনবাগানে, কিন্তু আমাদের দেশীয় ছেলেটা তো ভালো। এই তুমি হাফে তুমি বলো না, ওই বাচ্চা ছেলেটা কালকে যে মোহনবাগান খেললো ভালো প্লেয়ার, আমাদের তো দেশীয় প্লেয়ার, বাঙালি অবাঙালি বলে না, বা অবাঙালি প্লেয়ার তো সে চুনি গোস্বামী শৈলেন মানা আমল থেকেও তো খেলে আসছে, সে ব্যাঙ্গালোর থেকে আসে, হায়দ্রাবাদ থেকে আসে, সেটা কোনো ব্যাপার না। ব্যাপার হচ্ছে তোমার এই যে বাঙালি বাঙালি করছে, বাঙালি ছেলেদের কে খেলতে বারণ করেছে? মোহনবাগান ক্লাব বারণ করেছে না ইস্টবেঙ্গল বারণ করেছে? তা তুমি সেই জায়গায় যাও, নিশ্চয়ই তুমি চান্স পাবে। ভালো খেললে কে আটকাবে? ভালোর কদর সব জায়গায় হয়, তাই না?
এক্স্যাক্টলি। সেটা এখন আইএসএল লিগ শিল্ড জিততে এখন সামনে এখন মোহনবাগানের সব থেকে বড় লক্ষ্য যে আইএসএল কাপটাও জেতার, কেননা গত মরশুমে আমরা জানি যে মোহনবাগান কিন্তু মুম্বাই সিটির সঙ্গে ঘরের মাঠে হেরে গেছিলো, আইএসএল কাপটা জেতা হয়নি। এবং তার থেকেও বড় কথা যেটা সঞ্জীব গোয়েঙ্কা কালকে যেটা বলেছে যে শুধুমাত্র ভারতীয় ক্লাব ফুটবলের নিরিখে সাফল্য পেলে চলবে না, এশিয়াতেও সাফল্য পেতে হবে। এবং অবশ্যই কিন্তু এটা কিন্তু একটা বড় চ্যালেঞ্জ, বিশেষ করে মিস্টার গোয়েঙ্কা এবং মোহনবাগানের যারা এখন এই মুহূর্তে যারা দল পরিচালন করে তাদের কাছে।
এটা তো ঠিকই বলেছেন, উনি ঠিকই বলেছেন। উনি খেলা বোঝেন বলেই উনি বলেছেন। শুধু উনি বড় ব্যবসায়ী নন, উনি খেলাটা বোঝেন। সে ক্রিকেট বলো ফুটবল বলো সবই উনি বোঝেন, সেই জন্যই এই কথাটা উনি বলতে পেরেছেন, অন্য কেউ হলে বলতে পারতো না। কারণ ঠিকই বলেছে, মোহনবাগান শুধু ইন্ডিয়ার ভেতর মানে কেন সীমাবদ্ধ থাকে? মোহনবাগান যখন বড় নাম টিম করেছে এবং আরও সই করাবে হয়তো, তা যেখানে মালিক যেখানে বলছে, যেখানে পয়সার কোনো অভাব নেই, সেখানে উনি তো বলতেই পারেন যে আমি মোহনবাগান বিদেশে গিয়ে ভালো রেজাল্ট করুক, ওরা তাহলে বিরাট মাইলেজ, তাই না? এটা শুধু মোহনবাগান ক্লাব মাইলেজ না, এটা ইন্ডিয়ারও মাইলেজ।
মোহনবাগান ক্লাব ইন্ডিয়া থেকে একটা ক্লাব যদি ভালো খেলে এশীয় কান্ট্রিতে গিয়ে, সেটা ইন্ডিয়ারও একটা গর্বের ব্যাপার থাকে না।
তোমাদের সময় আর এখনকার সময়ের মধ্যে আমূল পরিবর্তন হয়েছে, কিন্তু তোমাদের সময়ও কিন্তু তোমরা কিন্তু অনেক আবেগ নিয়ে খেলতে। সেই কোথাও গিয়ে মনে হচ্ছে যে সেই আবেগটা কিন্তু অনেকাংশেই, বিশেষ করে দুই প্রধান মানে ইস্টবেঙ্গল মোহনবাগানের ক্ষেত্রে বর্তমান যারা প্লেয়ার তারা সেই আবেগটা বুঝতে পারে না।
দেখো, প্রফেশনাল তো আমরা ছিলাম না, আমরা সেমি অ্যামেচার বলতে পারো। প্রফেশনালে এরা যেরকম খেলবে বা খেলা উচিত করছে, পাচ্ছে, ঠিক আছে, এটা নিয়ে তো কোনো সন্দেহের অবকাশ নেই যে আমরা পাচ্ছি না, আমরা পাইনি, এরা এ পেয়েছে, এগেনস্টে বলা বা এ ফরে বলা, সেটা কোনো নয়। কিন্তু আমি বলছি এই যে আবেগ তুমি বললে, আবেগ তো আর মানে সব কিছুই সময়ের ব্যাপার, ঠিক কথা, কিন্তু আবেগটা তো তুমি তোমার যার যার ব্যক্তিগত ব্যাপার, তাই না? সমর্থকদের একটা আবেগ আছে, যে খেলছে প্লেয়ার তার একটা আবেগ আছে। এই আবেগটা আমাদের সময় একটু বেশি ছিল, এই জন্যেই যে বাঙালি ছেলে, এই যে বলছো অনেকগুলো বাঙালি ছেলে একসাথে খেলতো, মোহনবাগান টিম, ইস্টবেঙ্গল টিম, বাঙালিরা খেলতো, একটু আবেগটা অন্যরকম ছিল। কারণ সব খেলা সেরা বাঙালি ফুটবল, তোমরা জানো, ভালোই জানো। তা অন্য খেলাকে আমি ছোটো করছি না, কিন্তু বাংলার বাঙালির রক্তে ফুটবলটা যেন জন্ম থেকেই ফুটবলটা খেলে, এরকম একটা ব্যাপার। সেই হিসাবে আবেগটা ছিল, তাগিদটা ছিল।
কালকে একটা জিনিস খুব ভালো লাগলো যে শিশিরদা, দিমিত্রি পেত্রাতোস বিদেশি হয়েও কিন্তু ওর চোখে জল জল এসে গেছিলো যখন ও মানে গোলটা করার পরে যখন উইনিং সেলিব্রেশন হচ্ছিলো, ওর চোখ ছলছল করছিল। মানে একটা বিদেশি এই যে আবেগটা, এই যে মোহনবাগান সমর্থকদের সঙ্গে বিদেশিরাও যেভাবে মিশেছে, এ কোনোভাবে মনে হয় যে এবারের মোহনবাগান দলটার সাফল্যের অন্যতম রহস্যই হচ্ছে এই যে বিদেশিরাও কিন্তু সেই আবেগটা বুঝতে পেরেছে যে মোহনবাগানের সাপোর্টাররা যেভাবে প্র্যাকটিস এসে তাদের উৎসাহ দেয়, তারা যেভাবে মিলে মিশে যায় মোহনবাগান সমর্থকদের সঙ্গে, এই যে আবেগটা, যে মোহনবাগান একটা বড় ক্লাব, সেইখানে এই যে আবেগটা, এবং ইস্টবেঙ্গল মোহনবাগান তো একে অপরের পরিপূরক, এই দুটো ক্লাবই কিন্তু বড়, দুটো ক্লাবেরই অসংখ্য লাখো লাখো সমর্থক গোটা বিশ্ব জুড়ে, সেখানে এই আবেগটা খুব জরুরি হয়, মানে সেই আবেগটা বুঝতে হবে তোমায়।
এটা দুরকম, দুটো প্রশ্ন আছে এর মধ্যে। তুমি বললে আবেগটা, আর আমি আবেগে দিয়ে বলছি, প্রথমে বলি, হ্যাঁ আমি মেনে নিলাম এই ছেলেগুলো বিদেশিগুলো মোহনবাগানটাকে বুঝেছে বা মোহনবাগান সমর্থক একে অপরকে বুঝেছে, সব ঠিক আছে, সব ঠিক আছে। এবার এই যে তুমি বললে দিমিত্রির চোখে জল, এটা গোল করেছে আনন্দাশ্রু হতে পারে, আর দু নম্বর এটাও হতে পারে ও তো মানে রেগুলার প্লেয়ার নয়, ফার্স্ট টিমের রেগুলার প্লেয়ার নয়। এবার ও নেমেছে এক্সট্রা টাইমে, এবার ও গোলটা করেছে, উইনিং গোল। এবারে এটা আমি যদি বলি যে জবাব দেওয়ার, কোচকে জবাব দেওয়ার ব্যাপার, গোলটা করে যে কেঁদেছে, এটা নিজের আবেগে যে কেঁদেছে ও, যে ও গোল করেছে, এটা যদি আমি বলি যে কোচকে জবাব দেওয়ার ব্যাপার, যে ফার্স্ট টিমে তুমি আমায় রাখো না, এই আজকে তুমি আমার জয়ধ্বনি দিচ্ছ আমার নামে, এটাও তো হতে পারে, তাই না?
এক্স্যাক্টলি।
ঠিক আছে, সব মিলিয়ে ভালোই হয়েছে।
শিশিরদা, একটা শেষ প্রশ্ন, অবশ্যই এখন সামনে যেহেতু আইএসএল কাপ, তো তুমি কি মনে করো এই দলটার আরেকটা যেটা সব থেকে বড় কারণ যে এই দলটা অনেক প্লেয়ার কিন্তু একাধিক বছর ধরে খেলছে। এই ধরো মনবীর, লিস্টন, শুভাশিস, এরা কিন্তু মানে নিছক গত মরশুম বা এক মরশুম দু মরশুম নয়, মানে এই যে ধরে রাখা, কোর গ্রুপটাকে ধরে রাখা, সেই সঙ্গে ভালো বিদেশি অ্যাড করা, যেমন এই মরশুমে Tom Aldred, Alberto Rodriguez, Greg স্টুয়ার্টকে নিয়েছে, পাশাপাশি আপুইয়াকে সই করিয়েছে, যে এই যে দল গঠনের একটা বড় একটা ভূমিকা থাকে, সেটার জন্যই কি মোহনবাগানের এবারে সাফল্য?
একদম ঠিক কথা। আমি তো আগেই বলেছি যে ম্যান ম্যানেজমেন্ট মোহনবাগানে অনেক ভালো, ওরা বোঝে কাকে কখন কী সই করাতে হবে। আমি জানি না কার মাথা থেকে এসছে বা কার সাথে ডিসকাশন করে করেছে, ভালো, খুব ভালো ম্যানেজমেন্ট। আর দু নম্বর হচ্ছে তুমি এই যে আমাদের বিশাল কাইথ, আমাদের দেশীয় ছেলে যারা, আপুইয়া, শুভাশিস, লিস্টন, মনবীর, এরা যথেষ্ট কিন্তু ভালো খেলে। শুধু বিদেশি বললে হবে না, তুমি দেখো না বিদেশির পাশাপাশি তুমি আমাদের স্বদেশিগুলো কটা অ্যাসিস্ট করছে তুমি দেখো না। ম্যাকলারেন গোল করেছে ঠিক আছে, অ্যাসিস্টটা কে করেছে? আমার দেশের ছেলে করেছে, মনবীর করেছে, লিস্টন করেছে, তা তাকে তুমি কেন পয়েন্ট দেবে না?
করেছে,
ম্যাকলারেন 10 গোল করেছে মানছি, কিন্তু বল অ্যাসিস্ট তো ওরা করেছে, বল তো তোমায় জুগিয়েছে ভাই। এটা একটা টিম গেম, তুমি ও 10 গোল করেছে বলে তুমি বলতে পারো না, হ্যাঁ হায়েস্ট করা একটা আমাদের এ আসে বলে হায়েস্ট করার ও হতে পারে, ঠিক আছে, কিন্তু হায়েস্ট করে করিয়েছে কারা ওটাও তো বলতে হবে তোমার, তবেই তো টিম গেম, তবেই তো টিমের সাফল্য আসে, তাই না?
এক্স্যাক্টলি। তো আপনারা শুনলেন শিশিরদার মুখ থেকে যে মোহনবাগানের এবারে সাফল্যের রহস্য। আপনারা সবাই জানেন যে গতকাল মোহনবাগান দ্বিতীয়বারের জন্য আইএসএল লিগ শিল্ডটা জিতেছে, কিন্তু প্রাইমারি লক্ষ্য হওয়া উচিত এখন যে আইএসএল কাপ তো নয়, পাশাপাশি এশিয়া পর্যায়ে কিন্তু ভালো করা, সেটাই কিন্তু মোহনবাগানের প্রাইমারি গোল হওয়া উচিত। কেননা দেখুন, বিদেশের মানচিত্রে ভারতীয় ফুটবলকে এগিয়ে নিয়ে যাওয়ার মতন টিম করেছে মোহনবাগান। এবারে সেটা কতটা তারা এগিয়ে নিয়ে যাবে তার দিকেই তাকিয়ে থাকবে সমর্থকরা। তো এভাবেই দেখতে থাকুন রেভস্পোর্টজ বাংলা এবং ফুটবলের যাবতীয় আপডেট পেতে গেলে চোখ রাখুন আমাদের এই চ্যানেলটিতে এবং অবশ্যই সাবস্ক্রাইব করে নিন। আমি দেবাশিস, আপাতত সাইন অফ করছি, ধন্যবাদ।